দিন ধরে এত বেশি আলসামি লাগতেছে, ভয়েস ওভার দিতে হবে একদমই ইচ্ছে করতেছে না। ফোনের মধ্যে অনেকগুলো ভিডিও জমে গেছে, ভয়েস ওভার না দেওয়ার কারণে ভিডিওগুলো আপলোড দিতে পারতেছি না। আর এটা আমার সাথে মাঝে মাঝে হয়ে থাকে, কই থেকে যে এত আলসামি চলে আসে আল্লাহ জানে। যাই হোক, আরেকটি ব্লগ নিয়ে তোমাদের সাথে হাজির হলাম। আর আজকে সকালে ঘুম থেকে ওঠার পরই আম্মু খুদের ভাত রান্না করছিল, তো ওইটা দিয়ে আজকে সবাই নাস্তা করব। আর আজকের ভর্তাটা দিয়ে খেতে খুবই মজা হয়েছিল, তোমরা জাস্ট কালারটা দেখো। সকালে ভরপুর নাস্তা করলাম আর নাস্তা শেষ করে চলে গেলাম আমাদের বাসার কাজগুলো দেখার জন্য। আমরা প্রায় সবাই মিলে মাঝে মাঝে গিয়ে দেখি যে আমাদের বাসার কাজগুলো কতদূর হইছে, কিভাবে কি করতেছে। তো আজকে যেহেতু আমার হাজবেন্ড ছিল তার সাথে গিয়েছিলাম। এরপর আর কোনো ভিডিও ক্লিপস নেই নাই, ডিরেক্ট চলে গিয়েছিলাম লাঞ্চে। আর আজকে লাঞ্চে এগুলোই খাইছিলাম, কেননা আমাদের রাতে একটা স্পেশাল খাবার আছে আজকে। রাতে যেহেতু স্পেশাল খাবার খাবো এজন্য সন্ধ্যায় ভারী কোনো খাবার খাচ্ছি না, নাস্তা করতেছি শুধু চা আর বিস্কিট দিয়ে। আমাদের বাসায় সকাল আর সন্ধ্যায় চা না হলে তো একদমই জমে না। আর আজকে রাতে যে স্পেশাল খাবারটা রান্না হবে সেটা হচ্ছে সবজি খিচুড়ি। একদিন যাবত যেহেতু অনেক বেশি বৃষ্টি পড়তেছে, আর এই বৃষ্টি দেখে আমার জামাইয়ের অনেক ইচ্ছে করতেছিল খিচুড়ি খাওয়ার। আর আমার জামাই যেটা খেতে চাবে ওইটা আমি খাওয়াবো না, এটা তো কখনোই হয় না। আমি দুপুর থেকেই সব স্টার্ট করে দিয়েছিলাম। দুপুরেই আমি মাংসগুলোকে কেটে তারপর ফ্রিজে রেখে দিয়েছিলাম। যেহেতু আজকের রান্নাটা পুরোটা আমি করব, সো আমি একটা একটা করে সবকিছু করতেছিলাম। আর আমাকে হেল্প করার জন্য সাথে ছিল আম্মু, যেহেতু আমি কোনটার কতটুকু দিতে হবে এটা জানি না, সো আম্মু আমাকে দেখাই দিচ্ছিল সবকিছু। আর আমার কাছে কোনো রান্না করতে হলে সবকিছু আগে যা যা লাগবে একসাথে রেখে দিই, যাতে আমার সবকিছু নিতে ইজি হয়। তো আমি খিচুড়ির জন্য যা যা লাগবে সবকিছু ভালো করে ক্লিন করে কেটে দেন হচ্ছে সামনে রাখছি। এরপর স্টার্ট করে দিলাম রান্না। আমার খিচুড়ি হচ্ছে মুরগির খিচুড়ি রান্না করা হয়েছে, বাট কখনো মুরগি দিয়ে সবজি খিচুড়ি রান্না করা হয় নাই। আর আমি কোনো কিছু ফার্স্ট টাইম রান্না করতে গেলে একটু ভয়ে ভয়ে রান্না করি যে এটা কেমন হবে বা খেতে ভালো হবে নাকি। একবার দুইবার রান্না করলে একটু আইডিয়া হয়, বাট হচ্ছে ফার্স্ট টাইম কোনো কিছু রান্না করতে গেলে আমার মাথায় একদমই থাকে না যে কি কি করতে হবে। আম্মু আমাকে সব পরিমাণটা দেখাই দিচ্ছিল, সো আমি সেই অনুযায়ী সবকিছু দিচ্ছিলাম। আর আমার সাথে আমার হাজবেন্ডও হেল্প করতেছিল। আমরা ফার্স্টে মাংসটাকে কষাবো, সো এই জন্য যত রকমের মশলা ছিল ওগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছিলাম। খিচুড়ির সবচেয়ে মেন উপকরণই হচ্ছে মশলা, এটা যদি একটু ভালো মতো হয় তাহলে খিচুড়িটা খেতে খুবই মজা হয়। মশলাগুলোকে খুব ভালো মতো কষানোর পর আমরা এখানে যে মাংসগুলো ছিল ক্লিন করে রাখছিলাম ওগুলাকে দিয়ে দিচ্ছিলাম। মাংসগুলোর সাথে মশলাগুলো খুব ভালো করে মিক্সড করে এটা একটু হালকা করে কষিয়ে নিব। একদম আমি ফুল কষাচ্ছি না এখানে, যেহেতু আমি এখানে সবজি ইউজ করব আর সবজি হতেও যেহেতু একটু টাইম লাগে এই জন্য দুইটা একসাথে আমি কষিয়ে নিব। চিকেনটা যখন থার্টি আর ফর্টি পার্সেন্টের মতো সেদ্ধ হবে তখন হচ্ছে আমি এখানে যে সবজিটা ছিল ওইটা দিয়ে দিব। আর এখানে অনেকগুলো সবজি ইউজ করতেছিলাম, যেহেতু মেনলি সে খেতে চেয়েছে সবজির খিচুড়ি, তাই সবজিটা একটু বেশি দিয়েছিলাম। মাংস আর সবজিটা ভালো করে কষানো হলে এখানে আমি চালটা দিয়ে দিচ্ছিলাম। এরপর চালটা হালকা করে একটু কষিয়ে নিলাম। আর এটা আমি পারতেছিলাম না, তো ওই মোমেন্টে আমার হাজবেন্ড আমাকে হেল্প করতেছিল। এগুলো কষানোর পর আমরা হচ্ছে এটার মধ্যে পানি দিয়েছিলাম। আর কতটুকু পানি দিছিলাম এটা মনে নাই, কারণ আমাদের অনেকবার পানি দেওয়া লাগছে। আমরা চাচ্ছিলাম একটু নরম নরম খাওয়ার জন্য, তো ওইভাবেই পানিটা দেওয়া হয়েছে। একটু পরপরই চেক করতেছিলাম যে পানিটা মনে হয় কম হয়ে গেছে, তো আবার পানি অ্যাড করতেছিলাম।
খিচুড়ির সাথে তো সালাদ না হলে আমার জামাইয়ের একদমই জমবে না। সে হচ্ছে খিচুড়ি খাওয়ার থেকে আগেই সালাদের প্যারা দিবে যে সালাদ করতে হবে। সাথে সালাদ করেছিলাম আর here is the final look. ভালোই হয়েছিল খেতে, খুব একটা খারাপ হয় নাই। I think মশলাটা আরেকটু দরকার ছিল, তাহলে হয়তো বা আরো বেশি মজা হইতো। আর রাতে ঘুমাতে যাওয়ার আগে আমার জামাই আমাকে আবার প্যারা দিচ্ছিল, সে হচ্ছে কফি খাবে। সো সবার জন্য কফি বানালাম। That's it, bye bye.